মুজিব্বাদের দালাল মুস্তাফা সারোয়ার ফারুকী হয়ে গেছে উপদেষ্টা এরা কে বানাইল উপদেষ্টা লজ্জা শরমের মাথা মুথা খাইছে এই ডক্টর ইনুস সাহেব বলে নাই যে আপনারা যদি ভুল হয় আমাকে ধরাইয়া দিবেন তো আমরা তো বলতেছি এই উপদেশটাকে বাতিল করুন করতেছেন না কেন এই উপদেশটাকে কোনো দল চাচ্ছে না কোনো দলের লোক চাচ্ছে না ইসলামপন্থীরা চাচ্ছে না এই লোকটা আহমদ শফি রহমা উল্লাহকে তেতুল হুজুর বলেছে এই ফারুকি এই ভণ্ড এই বদমাস সাপলা চত্তরে আমাদের ভাইদেরকে গুলি করে মারছে এই বদমাস ফেসবুকে স্ট্যাটাস দিছে সাপলা জঞ্জাল মুক্ত এই বদমাস ট্রান্সজেন্ডারের পক্ষে সমকামিতার পক্ষে নাউজুবিল্লাহ নিজে একটা এত সুন্দরী বউ বউ পায় আও পুরুষের সাথে একাম কোকাম করার পক্ষে আমরা জানেনি না এটা এত সুন্দরী বউ থাকলে কি বউ হঠাৎ করে কিছু সেলিব্রিটি বানাইছে আজকে কিছু তথ্য দেয় আপনাদেরকে অনেকে এগুলো জানবেন না গোয়েন্দা ও যেগুলো অনেক গভীর থেকে পাওয়া কথা হঠাৎ করে কিছু সেলিব্রেটি বানানো হইছে এই বিপ্লবের ঠিক আগ মুহূর্তে হঠাৎ করে দেখবেন মিডিয়া কিছু সেলিব্রেটি বানাইছে মঞ্জুর আল মাতিন হঠাৎ করে রিট করতেছে আমার সন্তানদেরকে হত্যা করবে আমি এটা হইতে দিব না রিট করছে রিট রিট কি করছে হাইকোর্টে গিয়ে রিট করছে নাম কি এডভোকেট মঞ্জুর আল মতিন হঠাৎ করে সেলিব্রিটি হাই রে সব মিডিয়া খালি হেরে দেখায় বুঝবেন হাসিনা পতনের পর তারে দিয়ে আমেরিকার কোনো এজেন্ডা আছে ইন্ডিয়ার কোন এজেন্ডা আছে ইসলাম বিরোধী তৎপরতাকারীরা যখন দেখবে কিরে হাসিনা তো চলেই যাবে আমাদের পুতুলটা সাজানো গুছানো ছিল তাইলে এ চলে গেলে আর একটা ব্যাকআপ লাগবে না প্লান এ থাকলে প্লান বিও তো থাকবে তা বি কি কিছু এমন লোক প্রোডাক্ট তৈরি করো যে প্রোডাক্টগুলো হাসিনার বিরুদ্ধে কথা বলবে হইতে পারে ডক্টর আসিফ নজরুল কথা বলবে কিন্তু এরা ইসলাম বিদ্বেষ লালন করবে এরা ইসলাম বিদ্বেষীদের কেউ পলেস্টা বানাবে এরা মনে করছে আমরা মনে হয় বানের শ্রুতে বাইশে আইসি এরা মনে করছে আমরা মনে হয় বাইশে আসছি এই দেশে এই দেশটা আপনাদের বাপ দাদার শুধু একার না আমরা হাসি না কে সহ্য করি নাই এই সমস্ত উপদেষ্টা শুরু করলে যেইভাবে জনগণের অনাস্থা শুরু হয়েছে এক ফারুকিরে নিয়া বাতিল যদি না করেন অচিরে আপনাদের বিরুদ্ধে ডাক আসবে ছাত্রদের সাথে আমরাও ঐক্যবদ্ধ হয়ে আপনাদের বিরুদ্ধে দাঁড়াবো ইনশাল্লাহ এদেশে কোন ইসলাম বিদ্বেষী তৎপরতা চলতে দেওয়া হবে না কোন ধরনের মুস্তফা সরোয়ার ফারুকি এই বসির উদ্দিন হলে আওয়ামী লীগের হাসিনার দালাল এই ব্যবসায়ী নামের দালালদেরকে উপদেষ্টা বানানো এটা আমরা বরদাস্ত করব না একেবারে সুস্পষ্ট কথা আপনাদেরকে বলছেন ভুল দরাই দিতে আমরা ভুল দরাইছি যদি আপনারা না শুনেন তাইলে মনে করিয়েন না যে আমরা চুপ থাকবো আমরা চুপ থাকার লোক নয় হাসিনা কারাগারে নিয়েছে রিমান্ডে নিয়েছে আপনারাও নিবেন পুরাই খেয়াল করে টাইম নাই এগুলো মনে রাখবেন এগুলো পড়ুয়া করে আমরা চলি না আমাদেরকে অবশ্যই অবশ্যই এদেশে ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবেন না ইসলাম বিরোধী কোনো লোককে ক্ষমতায় আনবেন না এই কথা আমাদেরকে দিতে হবে না দিলে আপনাদের বিরুদ্ধে আমরা দাঁড়াবো কথা একবারে পরিষ্কার কথা কোনো ঘুরায় পেঁচায় কোনো কথা নাই জানাই আওয়ামী লীগের এত বড় জুলুম যারা করেছে এদেশে কোন খারাপ কাজ আওয়ামী লীগ করে না আমাকে বলেন এই বউয়ের স্ত্রীকে স্বামীর সামনে দর্শন করেছে এমসি কলেজে সিলেটে কারা করছে ছোট্ট ছোট্ট ছাত্রদেরকে গুলি করে মেরেছে অসংখ্য ছাত্রদেরকে মাদ্রাসা স্কুলে কারা মেরেছে আমাকে বলেন একশো তো আমাদের বোনকে দর্শন করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় তারপরে মিষ্টি বিতরণ করেছে এই মানিক এই কুন্দলের লোক ছিল আমাকে বলেন আব্রার ফাহাদকে ভারতের বিরুদ্ধে কথা বলার কারণে আমার ভাই আব্রার ফাহাদকে পিটায় কারা হত্যা করেছে এত কিছু করেছে অসংখ্য ছাত্র আলেম কে সাপলা চত্বরে গুলি করে কারা মেরেছিল আমাকে বলেন আল্লাহকে হত্যা করে কারাগার থেকে জগৎ বিখ্যাত আলেমকে কারা বের করেছিল মৃত্যু আমাকে বলেন এই যে এত মার এত আক্রমণ এত কিছুর পরে এখনো কিছু নেতা দেখি এই দল ওই দল এরা আওয়ামী লীগকে নিষিদ্ধ করা যাবে না এই করা যাবে না সেই করা যাবে না এত উদারতা এই উদারতা আওয়ামী পৃথি এগুলো বাংলার জনগণ পছন্দ করবে না আর আমি আগে আগেও বলেছি এখনো বলতেছি বাংলার জনগণ সবকিছু সহ্য করবে কিন্তু আওয়ামী পৃথি এবং ভারত পৃথি এটা সহ্য করবে না এই দেশটাকে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত করেছে এই ভারত এই দেশটাকে সবচেয়ে বেশি পণ্য করে দিয়েছে এই ভারত আমরা কি করলাম না আমরা কি করলাম না বলে ট্রানজিট দিয়েছি দিছি কি দেই নাই ট্রানজিট দিছে মংলা বন্দর দিছে আম রূপালি আম ও ইলিশ দিল চপ দিল দিন শেষে আমরা কি পাইলাম কাতাতারের বেড়ায় আমাদের লাশ যদি আপনার কষ্ট লাগে যে হুজুর এসব কথা বলেন আমি বলি রাষ্ট্র রাজনীতি দেশের পরিস্থিতি এটাই যদি আলেমরা না বলে বলবে কি জাহেলরা বলবে কি জাহেলরা আমাদের ভারত সীমান্তে যেইভাবে আমাদের মুসলিমদেরকে হত্যা করা হয়েছে এরপরেও ভারত আমাদের কিভাবে বন্ধু হইতে পারে ভারত আমাদের বন্ধুরা সত্তর ভারত শত্র এটা যায় জাতি বুঝবে না এই জাতি জীবন বর খাবে আপনি কি মনে করছেন হাসিনা গেছে ভারতীয় আধিপত্যবাদ শেষ ভারত আরেকটা গোষ্ঠীকে সূক্ষ্ম কৌশলে এই উপদেষ্টা কমিটিতে ঢুকাই দিছে তাদের দালালির জন্য এদেশে এরা দালালি করতেছে আপনি দেখেন না আওয়ামী লীগ থাকতেও তো সেনাবাহিনীর উপর ইস্কনে হামলা করতে পারে নাই করছে কি করে নাই চট্টগ্রামে সেনাবাহিনীর উপর কল্পনা করা যায় আমাদের দেশের সেনাবাহিনীকে করা মেরে ফেলতেছে আহত করতেছে পুলিশকে আহত করতেছি এটা থেকে এত সাহস পেয়েছে এই সাহস পেয়েছে এজন্য যে কিছু কিছু নেতা আওয়ামী প্রীতি এবং ভারত প্রীতি দেখাচ্ছে আমরা তাদেরকে সাবধান করে দিতে চাই এজন্য বলতেছি আখিরি কথা পয়গাম খুব বেশি লম্বা আলোচনা করবার সুযোগ নাই আমার কথা পয়গাম একেবারে ক্লিয়ার কোরআনের দিকে ফিরে আসতে হবে কোন দিকে বলে ও কৌলা পাতা না লে আল্লাহ রব্বুল আলামিন বলেন ও জমিনের বাসিন্দারা তোমরা যদি জমিনের মধ্যে সুখ শান্তি চাও জমিনের সমস্ত বারাকা আমি খুলে দেই এটা চাও তাহলে বলো আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লা ফাতাহনা আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ ঈমান আনয়ন করো এবং তাকওয়া অবলম্বন করো আমি আল্লাহ আলাইহিম বারাকাতিন মিনাস সামাই ওয়াল আরদ আসমান এবং জমিনের সমস্ত বরকাত গুলো খুলে দেব আসমান এবং জমিনের সমস্ত বরকাত আল্লাহ খুলে দিবে আমরা কোরআনের পথে ইমানের পথে তাকওয়ার পথে আসলে কোন পথে কোন পথে এসো সেই পথে যে পথে মুক্তি যে পথে শান্তি যে পথে কামিয়াবি যে পথে সফলতা যে পথে ইনসাফ যে পথে ন্যায় সেটাই একমাত্র কোরআনের পথ সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে যাও সমাধান চাও সমাধান হবে না রে ভাই বিশ্বাস করেন এই যত বেজাল লিখে রাখেন থাকবেই চেঞ্জ হইতেই থাকবে চেঞ্জ হইতেই থাকবে কোনো ভাইয়েরা মনে করবে যে হ্যাঁ আমরা এলে সফলতা আমরা এলে সমাধান না সমাধান এভাবে আসবে না কোরআন যতদিন প্রতিষ্ঠিত না হবে আজকে আফগানিস্তানের দিকে তাকায় দেখেন তিন বছর কয় বছর তিন বছর আমরা তো অনেক চেতনার সবক শুনলাম মুক্তিযুদ্ধের চেতনা বাঙালি চেতনা অমুক চেতনা তমুক চেতনা এই পঞ্চাশ বাউন্ন বছরে আমাদের চেতনার সবক দিতে দিতে এখন আমাদের দ্রব্যমূল্যের মূল্যের এই আমাদের গার্মেন্টস সোয়েটার ফ্যাক্টরিতে বেতন দিতে পারে না সব কিছু অচল অবস্থা শিক্ষা ব্যবস্থা ধ্বংস অর্থনীতি ধ্বংস সব কিছু ধ্বংস সে এত চেতনার ট্যাবলেট কই খাওয়াই এত চেতনার ট্যাবলেট গিলা কি হলো অথচ তিন বছর আফগানিস্তানের ক্ষমতা নিছে পারলে ইউটিউবে কিংবা এই ক্রম ব্রাউজার বা গুলোতে চার্জ দিয়ে দেখেন গোটা পৃথিবীর সবচাইতে পাওয়ারফুল মুদ্রার নাম হলো আফগানি মুদ্রা তিন বছরে কয় বছরে তিন বছরে আফগানের মন্ত্রীরা বা তার চাইতে বড় মর্যাদার ব্যক্তিরা অফিসে যায় পায়ে হেঁটে সাইকেলে করে সোহান জবাবদিহিতা আছে রে ভাই কোনো দুর্নীতি নাই দুর্নীতির সুযোগই নাই চুরির কোন সুযোগই নাই চুরি বাটপারি টাইম নাই আর সারি ও কত হওয়াই দিয়া এই রাস্তাঘাটের কালবার ব্রিজ তারপরে স্কুল মাদ্রাসার এগুলোর বাথরুমের কমট পর্যন্ত না তারা খায় এই খাওয়া খাওয়াই চলতো না একেবারে সাইজ হয়ে যাবে কোরআনের শাসন থাকলে তাহলে কোরআন চাইবো আমরা কি চাইবো আজকের আলোচনার বিষয় একটা সমাধান কোন পথে সমাধান কোন পথে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চথুরা কোরআনে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ কোরআনে তবে পাবে সুখ শান্তির ঠিকানা তবেই পাবে সুখ শান্তির ঠিকানা যদি মেনে নাও তুমি মনে প্রাণে সমাধান সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে চাও ঘরে ঘরে চোখ রা বলো অশান্তি দূর করে শান্তি আনে সমাধান চাও যদি জীবনে মরণে খুঁজে নাও ফিরে যাও চোখ রা কো কোরআনে রাজি আছেন ইনশাল্লাহ তাইলে আল্লাহ পাক বারাকা খুলে দিবেন সমস্ত বারাকা সমস্ত রাস্তা খুলে যাবে একমাত্র এর রাজত্ব কায়েম হলে ইসলামের রাজত্ব কায়েম হলে শরিয়া কায়েম হলে শরিয়া প্রতিষ্ঠিত হলে আমরা এখন শরিয়া চাই না শরিয়াকে ভয় পায় আমি তো বলি বাবা আপনি কেন শরিয়াকে ভয় পান আপনি কি মুমিন না শরিয়াকে ভয় পাবে চোর যার হাত কাটা হবে কথা বলেন শরিয়াকে ভয় পাবে কে শরিয়াকে ভয় পাবে বাটপা শরিয়াকে ভয় পাবে সুৎকুর শরিয়াকে ভয় পাবে ঘুষকুর শরিয়াকে ভয় পাবে জিনাকুর ঠিক কি ঠিক না মুমিন শরিয়াকে কিভাবে ভয় পায় মুমিনের সফলতার জায়গা একমাত্র ওরে ভাই এই তন্ত্র মন্ত্রের দজা বাতাস নেয়া এই বাতাসের মধ্যে বেজাল আর কোরআনের শাসনের অধীনে বাতাস নেয়া এই বাতাস আপনার অন্তরকে প্রশান্ত করবে তাহলে শরিয়া চাইবো তো ইনশাআল্লাহ আমরা কি চাইবো এই রাস্তাঘাট এই কালবার সবকিছু ভাঙা চোরা এই রাস্তাঘাটের দুরবস্থা আমি বলি আপনাদের মনের মধ্যে এটা ঢুকাতে হবে কেন এই দুরবস্থা শরিয়া নাই কেন এই স্লোগানটা পুরো দেশে কারাগার থেকে বের হওয়ার পর থেকে দিচ্ছি ইম্মা সেরিয়া ও ইম্মা শাহাদা হয়তো সরিয়ত নয়তো কথা কয় না মুসলমান হয়তো সরিয়ত এই অন্তরে এই স্লোগান ঢুকান হয়তো সরিয়ত নয়তো শাহাদা একটাই জীবনের পণ হোক শপথ হোক ও লে দি আর সাল রসুল আহ বিল গুডা ও দিন ইল হাফ প্লিজ ও অ্যাল অ্যা দিন কুল্লিক ওলা ও হাল মুশরিকুল মুশরিকরা পছন্দ করলেও আল্লাহ পাক বলেন আমি রসুলকে পাঠিয়েছি সত্য দিন দিয়ে অন্যান্য সকল দিনের উপর এই দিনকে বিজয় করবার জন্য সোহান আল্লাহ কয় না আব্রাহাম লিঙ্কনের গণতন্ত্র বিজয় করার জন্য আল্লাহ পাঠাইছে আমাদের লেনিন কালমার্স, মার্স মাও এদের মতো প্রচার করার জন্য আল্লাহ পাঠাইছে নাকি কোরআন প্রচার করার জন্য আমাদেরকে পাঠাইছে প্রচার হবে কি জয়গান হবে কার কেন সমাজে অশান্তি সরিয়ে আনাই কেন সমাজে অশান্তি সবাই বলে না কেন রাস্তাঘাটে দুরবস্থা কেন জিনা বেবিচার সয়লাভ কেন এই শীতের দিন রাত্রের গভীরে মা কম্পন মতো শীতে কাঁপতেছে বাচ্চাটাকে নিয়ে কেন মার খাবার নাই থাকলে সব হইতো ছেলেটার চাকরি বেকার কাজ করতে পারে না অনেক কষ্ট করে ছেলেটাকে পড়াশোনা করাইছে দশ পনেরো লাখ টাকা ঘুষ লাগে চাকরি নাই কেন চাকরি নাই মাসাল্লাহ একটাই আওয়াজ এটা শুধু রফিকুল ইসলাম মাদানির নয় প্রত্যেকটা দায়ী প্রত্যেকটা হতিবের প্রত্যেকটা ইমামের প্রত্যেকটা দিনের পক্ষের মুজাহিদের প্রত্যেকটা দিনের পঙ্ক্তি যুবকের আওয়াজ একটাই হবে আমাদের সরিয়া লাগবে আমাদের কি লাগবে কোরআন শূন্য অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কোরআন শূন্য অনুযায়ী এই তন্ত্রমন্ত্রের রাষ্ট্র ব্যবস্থা আমরা চাই না ইসলাম কোরান শুধুমাত্র মিলাদের জন্য না হুজুর একটু মিলাদ করায় দেন হুজুরে গিয়ে এতড়ি কোরান দিয়ে আসবে মাদ্রাসার ছাত্রদের এতগুলো কোরআন দিয়ে আসবে কিন্তু কোরানের বিধান বাস্তবায়নের পক্ষে সে নাই এক লক্ষ কোরান দিলেও তোমার কোরআন দিয়ে কিচ্ছু দায় আসেন। কোরান যা আল্লাহ বলছে তাই তুমি মানো না কোরান এক লক্ষ বিলি করলে তোমার লাফ পি তুমি নেতা হয়েছো কোরান বিলি করো মসজিদে ভালো সব কোরআন দিয়ে কুত্তালা কিন্তু কোরানের শাসন চায় না ওর অনেক শাসন চাইতে হবে কিসের শাসন শাসন কার আল্লাহ বিধানদাতা কেনিলাহ আল্লাহ আমার আল্লাহ তা বুধু ইল্লাহ আইলা আরে মালিকু আল্লাহ বিধান আল্লাহ মালিকু আল্লাহ বিধানো কার সকল দল মত নির্বিশেষে বক্তা মুফতি শাগুলা দি ছাত্র পিষাপ হুমুক সাপ তমুক সাপ সাংবাদিক উকিল ব্যারিস্টার সবাই মিলে হাসিনার প্রথম চেয়েছে আমরা আল্লাহ পাক দিয়েছে কি দেয় নাই

বড় আশা হলো নিজে বাড়ি গাড়ি করবে ছেলেকে ভালো একটা চাকরি ভালো একটা ব্যবসা ছেলেকে একটা মানে একেবারে ফার্স্ট ক্লাস বিশ্ববিদ্যালয়ে পড়াশোনা করাবে নিজে একটা মানে খুব ভালো অবস্থানে যাবে পকেট বাড়ি হবে সব কিছু ভালোভাবে চলবে নিজের ক্ষমতা থাকবে যশ খেতে থাকবে এর বাহিরে তেমন একটা প্রত্যাশা জাতিকে নিয়ে উম্মাকে নিয়ে জান্নাতের চিন্তা জাহান্নামের ভয় এগুলো এই গতানুগতিক রাজনৈতিক দল বা নেতাদের থাকে কথা বুঝতেছেন না থাকে আমাদের কাজ কি তাহলে উম্মার আলেম সমাজের কাজ কি যে শুধু হাসিনার বুলদরা আর অন্যান্য যারা দুনিয়াবি হাইসিওতে চলতেছে গুনাহের দিকে দৌড়াচ্ছে আবারও এই তন্ত্র মন্ত্রের জন্য লাফালাফি করতেছে আবার সেই গতানুগতিক সিস্টেমের দিকে যাচ্ছে তাদেরকে কি আমাদের কোরআনের দিকে ডাকার দাওয়াত দেওয়ার কাজ না তাদেরকে আমরা কোন দিকে ডাকবো কোরআনের দিকে এসো সেই পথে যেই পথে মুক্তি শান্তি কামিয়াবি তালা উইলাহ কালিম নতুন স্বই না অবাই নাতুম আল্লাহ না আবু দা ইল্লাল্লাহ সেই কথায় যে কথা তোমার এবং আমার সকলের এক সেটা কি আল্লাহ না আবু দাইল্লাল্লাহ আল্লাহ ছাড়া কোনো মাহাবুদ নাই কি নাই শান্তি একমাত্র কোরানের পথে শান্তি কোন পথে আরে ভাই রাজনীতি তো করছেন টাকা তো কামাইছেন কত কিছুই তো করলেন দিন শেষে যাইয়া দেখেন অন্তরে শান্তি নাই গরের মধ্যে শান্তি নাই একবার মাওলাকে সিজদা দেওয়ার মধ্যে যে শান্তি কোটি টাকার মধ্যে ওই শান্তি পাওয়া যায় যে শান্তি পাই নাই সে বুঝে না যে পেয়ে গেছে সে শুধু কোরআনকেই খুঁজবে কোরআন তিলাওয়াতের মধ্যে যে মজা আল্লাহ মাফ করুক আমি গুনাগার মানুষ কিন্তু আমি আমার হাকিকত বলি আমার পেরেশানি লাগলে কোরআন পড়লে ভালো লাগে অতিরিক্ত পেরেশানি লাগলে আমি কোরআন পড়লে আমার মনটা ভালো হয়ে যায় তো এই জন্য কোরআন পড়া সিজদা দেওয়া সুহান এই যে কলব আল্লাহ দিছে এই যে কলব এই অন্তর টাকা চিনে না বাড়ি চিনে না গাড়ি চিনে না সুন্দরী নারীও চিনে না এই অন্তর যে কলপ যে তাকে সৃষ্টি করছে তার মাওলাকে চিনে জুমার নামাজ যারা পড়ে মাও নামাজ চিনা একত্ব ছেড়ে দেওয়ার কোনো সিস্টেম নাই কোন সিস্টেম নাই ইচ্ছাকৃত নামাজ ছেড়ে দেওয়া কুফুর কিন্তু যারা পড়ে না এদের মধ্যেও যারা জুমার নামাজটা পড়ে নামাজ পড়ে বাহির হয়ে দেখেন অন্তরটা কিরকম লাগে জুমার নামাজটা পড়ে বাইর হয়ে দেখেন অন্যান্য দিনের চাইতে মনটা ভালো লাগে কি লাগে না লাগে কি লাগে না সুহান আল্লাহ হামদি অতএব কল চিনে আল্লাহকে তার মালিককে গাড়ি বাড়ি নারী এগুলো সে বুঝে না যত গাড়ি বাড়ি নারী দেন তারে সে খুশি হবে না সে একমাত্র খুশি হবে তা আল্লোক মা আল্লাহ তা আল্লোক মা আল্লাহ আল্লাহর সাথে সম্পর্ক হবে যত বেশি আল্লাহর সাথে সম্পর্ক হবে অন্তরের মধ্যে তত বেশি প্রশান্তি পাবে কোটি টাকার মালিক ট্যাবলেট সারা ঘুমাইতে পারে না হাই হাই কি কোটি টাকার মালিক অসুস্থতার শেষ নাই গরু গুস্ত খাইতে পারে না এটা খাইতে পারে না ওইটা খাইতে পারে না কোটি কোটি টাকার মালিক আছে না নাই আছে না নাই দিনে আনে দিন খায় রিক্সা চালায় ঠাসা ঘুমায় খাইতে দিলে এক সুরে খায় কটি খায় হ্যাঁ তার অন্তরে আল্লাহ কত প্রশান্তি দিয়েছেন তাহলে আমাদেরকে কোরআনের পথে আসতে হবে এই পৃথিবীতে আপনি কুটিপতি নাকি লাখপতি নাকি বিরাট বড় ব্যবসায়ী বিজনেসম্যান এটা আল্লাহর কাছে কোনো সম্মানিত হওয়ার মাপকাঠি না আল্লাহ বলেছেন ইন্না আক্রমাকুম আইন দাল্লাহ আল্লাহকে যে যত বেশি ভয় করে সে আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান আল্লাহকে যে যত বেশি ভয় করে সে কি আল্লাহর কাছে তত বেশি মর্যাদাবান কোটি টাকাওয়ালা আল্লাহর কাছে মর্যাদাবান হ্যাঁ বড় বাড়ির মালিক আল্লাহর কাছে মর্যাদাবান ঢাকা শহরে ফ্ল্যাট বাড়ি আছে BMW গাড়ি আছে রয়্যাল রম্বো না কি কয় কয়েকদিন আগে একটা নাম ছিল রয়্যাল গোল্ডেন ফিল্ড নাকি এন বড়ি তে এগুলো যারা আছে এ কি খুব সফল আল্লাহর কাছে সে দামি আল্লাহ বলেন ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম সেই আমার কাছে দামি যে আমি আল্লাহকে ভয় করে সুবহানাল্লাহ দিনে আনে দিন খায় রিকশাওয়ালা অথচ তার অন্তরের মধ্যে আল্লাহর ভয় আছে কার ভয় রিক্সাওয়ালা রিক্সা চালায় হালাল রিজিক ইনকাম করে বউটারে পর্দায় রাখে ফাসক্ত নামাজ পড়ে আল্লাহর ভয় আছে এর সম্মান বড় মুস্তি বড় শেখুল হাদিস বড় বক্তার চাইতেও যদি প্যাকেট আর পকেটের দান্দা হয় তাহলে আল্লাহর কাছে তার চাইতে বড় মর্যাদা ওই রিক্সাওয়ালা সোহান আল্লাহ বলে না এই যত অশান্তি যত অশান্তির মূলে হলো বুকবাদিতা চাহাত এই পুঁজিবাদী বিশ্ব ব্যবস্থা আমাদেরকে যত বেশি পুঁজিবাদিতার দিকে তারা নিতে পারবে যত বেশি বুকবাদিতার দিকে চাহাতের দিকে নিতে পারবে তত বেশি তাদের ইনকাম হবে বড় বড় যারা আপনার সিগারেটের ব্যবসা করে বড় বড় ইন্ডাস্ট্রি এরা চিন্তা করলো কিরে সারা পৃথিবীতে শুধু পুরুষরাই সিগারেট খায় যদি মহিলারাও খাইতো তাহলে তো ব্যবসা আরো দান্দা আরো হইতো মহিলারাও যদি সিগারেট খাইতো তাইলে কি হইতো আরো ব্যবসা হইতো এরা কি বুদ্ধি করলো কিছু মহিলাকে এরা ভাড়া করছে রিজার্ভ এরা মহিলাদেরকে ভাড়া করছে অনেক টাকা পয়সা দিছে এরা হাফ প্যান্ট পরছে ছোট ছোট কাপড় পরছে পইরা এক একটা সিগারেট নিছে হাতে নিয়া ওয়াশিংটনের কিংবা আমেরিকার রাস্তায় সাংবাদিকরা অনেক সাংবাদিকরা ক্যামেরা নিয়ে দাঁড়ায় আছে ক্যামেরার সামনে এরা বলতেছে ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন স্বাধীন মানে সিগারেট খায় আর কি কয় আমার কথা বুঝতেছেন না কি কয় স্বাধীন স্বাধীন পড়া গোটা পৃথিবীতে একটা মেসেজ দিতে চায় তুমি যদি শর্টকাট হাফ প্যান্ট পরে সিগারেট খাইতে পারো তাইলেই তুমি স্বাধীন এখন এখন মহিলারা কি মনে করবে তাইলে আমার তো সিগারেট খাইতে হবে এখন দেখেন না মানে স্মার্ট হইতে গেলে প্যান কাটা লাগে কাটতেছে তো এই নোংরা এই নোংরা ছিল মানে এই নোংরা দৃষ্টিভঙ্গি তার মধ্যে কোথা থেকে আসছে যে প্যান্ট কাটলেও কি স্মার্টনেস জুতা সিরা থাকলেও কি স্মার্টনেস আকল পুঁচে গেছে গা এদের এই ব্রেনের মধ্যে কুত্তা পেশাব করে দিছে কি আশ্চর্য রে ভাই প্যান্ট সিরা এটাও কি স্টাইল ছেলে কানে ধুল পরে এটাও গুলি স্টাইল থাফরে তোর স্টাইল বন্ধ করে দাও আর কি কি আশ্চর্য রে ভাই রুচির মধ্যে কুত্তা পেশাব করে দিছে আগের দিনে আমাদের মানে আমি মুরব্বিদের কাছে শুনেছি উসমানীয় ইতিহাসে দেখেছি যে আগের দিনে যার সন্তান কুস্তিদের অন্যকে হারাইতে পারত যার সন্তান দুই চারটার হারাই দিতে পারত এই সন্তানকে নিয়ে বীরত্ব প্রকাশ করত। বাবা মারা প্রকাশ করত। আর এখন কি বীরত্ব মা আমার ছেলে খুব স্মার্ট কানে দুল পড়ে এখন মহিলা সাজার স্মার্ট নিয়ে যাইছে আর আগের স্মার্টনেস ছিল পুরুষত্ব দুইটা তিনটা বিয়ে করবে পুরুষ মানুষ টাইম আছে নাকি ওরা পুরুষ মানুষ বেড়া আগে এখনো পর্যন্ত আরবে শেখদের স্ত্রীরা অনেক আরবদের শেখদের স্ত্রীরা নিজের স্বামীর একটা বউ এটা নিজের জন্য সে ইয়া মনে মনে করে করে দুর্বল আমার স্বামী একটা পুরুষ তিনটা থাকবে সমস্যা কিটাই তো পারেন না মিয়া বিয়ে তো অনেকে একটাই করেন নাই তো আমি কেন বলতেছি স্মার্টনেস কোথায় পুরুষত্বের ভিতরে নাকি মহিলার মধ্যে স্মার্টনেস কোথায় পুরুষত্বের মিথ্যে পুরুষত্ব নাই পুরুষালি স্বভাব নাই এখন শরীফ থেকে শরীফ আসা হয়ে গেছে স্মার্টনেস এখন শরীফ থেকে শরীফ আসা পক্ষের লোকেরা হয়ে যেতেছে উপদেষ্টা এখন ছাত্ররাও চিল্লানি শুরু করছে এই যে বিপ্লব বুঝি গেল গেল বিপ্লব কি হয়ে গেল গা চুরি হয়ে গেল গা বিপ্লব চুরি হয়ে যাচ্ছে অনেক তো চেতনার ব্যবসায় দেশে হইল তো এইবার আমাদের চাওয়া হলো কুরআন সুন্নাহ অনুযায়ী রাষ্ট্র ব্যবস্থা কেমন হয়? আমা কানাল মুমিনি ওয়ালা মুমিনাত ইনজা ক্বাল্লাহু ওয়া রাসূলুহু আন্ন ইয়াকুন লাহুমা আল-খিয়ারাতু মিন বলেন, কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য ইখতিয়ারই নাই। সে আল্লাহ এবং তার রাসূল যা আদেশ করেছেন তার বিরুদ্ধে যাবে। আবারও বলতেছি, কোন মুমিন পুরুষ কিংবা নারীর জন্য এই ইখতিয়ারই নাই। সে আল্লাহ এবং তার রাসুল যা আদেশ করেছে তার বিরুদ্ধে যাবে প্রত্যেকটা বিষয়ে আপনি যদি দেখেন যতগুলো সমস্যা আল্লাহ রব্বুল আলমিন কোরআন কেরিমের মধ্যে বলেছেন ওয়াহারুল ফাসাদু ফিলবার নাস জলে স্থলে তোমরা যত ধরনের ফিতনা দেখো যত ধরনের জামেলা দেখো সব কিছু বান্দার হাতের কামায় কিসের কামায় কিসের কামায় হাতের কামায়